কম্বিনেশনের ভিতরে এই শাড়িগুলো পেয়ে যাবেন। শাড়িটা থাকবে আমরা 13 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর ডিজাইনের ভিতরে এই শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। কুমিল্লার বিখ্যাত ভেজিটেবল টাসেল শাড়ি। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা কালার আসলে তিনটা কালার আসলো মাত্র, তিনটা কালারে মাথা নষ্ট হবার মতো কালার। দেখেন টাসেলের কাজ থাকবে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে আঁচল অংশটা থাকবে। আর হচ্ছে জমিনের কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর একটা, দেখেন আপনার কত সুন্দর ফিরোজা, লাইট একটা ফিরোজা কন্ট্রাস্টের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন একেবারে সুন্দর, একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে। আপনাদেরকে তো বললামই নতুনত্ব ডিজাইন, কালার গ্যারান্টি পাবেন। কুমিল্লার বাটিক শাড়িগুলো আমাদের কাছে পাবেন। আমরা নিজেরা তৈরি করি, নিজেরা উৎপাদন করি, সেজন্য আপনারা পাবেন বাজারে ইতিহাস করা সব থেকে কম দামে পাবেন আমাদের কাছে, যেহেতু আমরা নিজেরা সরাসরি উৎপাদন করি। এই যে দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা কালার কম্বিনেশন। দেখেন কত সুন্দর ব্লু এর সাথে আপনার ইয়েলো একটা কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। যারা এই সুন্দর সুন্দর শাড়ি যারা নিতে চাচ্ছেন, যারা হচ্ছে সরাসরি কারখানার দামে যারা এই শাড়িগুলো নিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন, তারা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, 120, 125, 107 number দোকান। যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এই শাড়িগুলো ছাড়াও তো আরও বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের শাড়ি পাবেন, যেহেতু আমরা উৎপাদনকারী, আমাদের কাছে পাবেন সব থেকে বেশি কোয়ান্টিটি, সব থেকে মানসম্মত জিনিস, কালার গ্যারান্টি থাকবে, প্লাস দামের ব্যাপারে তো বললামই, যেহেতু আমরা উৎপাদনকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।